সাবেক সিইসি নুরুল হুদার ১০ দিনের রিমান্ড আবেদন। প্রহসনের নির্বাচনের অভিযোগে করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নুরুল হুদার ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। বুধবার দুপুরে শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুদ্দোহা সরকার এ আবেদন করেন। এ বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিএনপির করা মামলায় তাকে রোববার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়। পরে রাত সাড়ে ৮টার দিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে রোববার সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় জনতার হাতে আটক হন সাবেক এই সিইসি। তাকে গলায় জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করেন স্থানীয়রা। ডিবির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।